গরম ভাতে ইলিশ ভাজা খেতে হবে দারুণ মজা। আর যদি হয় গরম ভাতেই ভাতের মধ্যে ইলিশের ভাপা, তো তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার ছোটো চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ বাড়িতে নিয়ে আসছি দুটি ইলিশ। তো এই ইলিশের এক টুকরো গরম গরম ভাজা খাওয়া হবে, আর এক টুকরো করে হবে ভাতের মধ্যেই ভাপা। তার জন্য এসেছি আমি ছাদ বাগানে। হ্যাঁ, এই যে কালো লঙ্কাগুলো দেখছেন, এগুলো তুলবো বলে। দেখেছেন কি সুন্দর হয়েছে, এগুলো হচ্ছে সূর্যমুখী লঙ্কা।
ইলিশের মতোই রূপে ও গুণে আমারও কিন্তু এই লঙ্কাটিকে দুর্দান্ত লাগে। এই যে দেখুন কি সুন্দর অপূর্ব এর রং, যেমন দেখতে তেমনই কিন্তু ঝাল।
দেখুন এখানে হচ্ছে কি সুন্দর একটা ঝিঙা, দেখেছেন? পলিথিনের ভিতর রেখেছি, নইলে আগের বারে ঝিঙাগুলো সব খেয়ে নিয়েছিল, মানে পাখিতে খেয়ে নেয়, তাই পলিথিনে রেখেছি। এটা দেখুন ডিফিন বেক্সিয়া, কেন জানি না যে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, কি জল নেই, জলের অভাবে না কি ওই পাতাটা কেন যে নষ্ট হচ্ছে বুঝতে পারছি না। তো এখন গাছগুলোতে জল দিতে হবে। বর্ষা পড়লেও দেখছি খুব রোদের তাপ, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ। আর দেখুন এখানে যে পেঁয়াজ কলি লাগিয়েছিলাম, দেখেছেন এই যে পেঁয়াজ শাক বেরিয়েছে। সারা বছরই কিন্তু এই পেঁয়াজ শাকের গাছ করা যায়, সারা বছর এই পেঁয়াজ গাছগুলো লাগানো যায়। এই দেখুন এখানে এটা একটা রাবার প্ল্যান্ট, এটা একটা বটের চারা, দেখেছেন বটের চারাটা নিচে ছিল, ওপরে নিয়ে এসেছি। আর এই যে একটা, সব গাছগুলোতেই জল দিতে হবে, নাহলে এই যে গাছগুলো সব ঝিমিয়ে যাচ্ছে। প্রত্যেকটি গাছে এখন আমি জল দিয়ে দেবো। আর এটা দেখুন, এটা হচ্ছে সিংহনিয়াম। আর এখানটায় দেখুন এই যে হচ্ছে কি সুন্দর পুঁই শাক, পুঁই শাকটা সত্যিই ভালো একটি রূপ নিচ্ছে, দেখেছেন? এই যে এই বস্তাটার মধ্যে রয়েছে। এখানে দেখুন কতগুলো লাউয়ের গুটি এসেছে, দেখুন দেখেছেন, একটা না চারটা লাউয়ের গুটি এসেছে। এই দেখুন 1 2, ওই দেখুন ওদিকে 2, এই দেখুন 2 2 4, দেখেছেন কি সুন্দর লাউয়ের গুটি এসেছে। তো এই গাছগুলোতে কিন্তু খোল দিতে হবে, দেওয়া হয়নি কিছু, আজ বিকেলে এসে খোল দেব। আর টবকে দেখুন এখানে সব ফেলে রেখেছি, যেহেতু মানে বর্ষা হলেও আবার রোদও বেরোচ্ছে, গরমও, তাই তীব্র গরমের হাত থেকে বাঁচানোর মানে গাছগুলো এখন যত্ন করতে পারছি না, তাই আমি এই পেঁয়াজগুলো লাগাবো বলে নিয়ে এসেছি। আর এই যে দেখুন হলুদ পড়ে পড়েই হয়ে গিয়েছে হলুদ, এগুলো লাগাবো বলে নিয়ে এসেছি। আর এই যে পেঁয়াজগুলো জলের অভাবে গাছ কীভাবে শুকনো হয়ে গেছে দেখেছেন, কত বড় একটা লাল মানে লোটে শাকের গাছ হয়েছিল, সে দেখুন জলের অভাবে কীভাবে শুকনো হয়ে নষ্ট হয়ে গিয়েছে। আর ছাদে সত্যি জল দেওয়ার ভীষণ কষ্ট। এদিকে দেখুন ড্রাগনগুলো, এইসব গাছকে আমি সব কেটে মানে পরিষ্কার করে দেবো, দিয়ে শুধুমাত্র এখানে ছাদে এই ড্রাগনগুলোকেই তুলব। তবুও এই যে নিয়ে এসেছি জল নিচ থেকে, এখন আপাতত জলগুলো দিয়ে রাখি।
এভাবে প্রতিটি গাছে এখন জলগুলো দিয়ে রাখি। আপাতত গাছগুলো একটু একটু বেঁচে থাক। ছাদ বাগানে গাছে যদি না মানে এই জলেরই সমস্যা, যদি না ভালোভাবে গাছ জল পায়, প্রতিদিন জল দিতে হয়। আর যদি না এইভাবে ভালোভাবে গাছগুলোতে জল দিতে পারি তাহলেই গাছগুলো কিন্তু হয় না। তবে ড্রাগনের সমস্যা নেই, ড্রাগনে যদি আপনি এক সপ্তাহ ছাড়া ছাড়াও জল দেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু শাকসবজির গাছ বলুন বা ফুলের গাছ, এগুলোতে কিন্তু ছাদ বাগানে প্রচুর জল লাগে। অর্থাৎ ছাদে জলের ব্যবস্থা যদি না ভালো থাকে তাহলে কিন্তু ছাদে গাছ করে লাভ নেই। এই যে আমি নিচ থেকে জল নিয়ে এসে এইভাবে দিই, এটা কিন্তু প্রচুর পরিশ্রম হয় আমার। এই যে দেখুন ড্রাগন, এটাতে লাগিয়েছি, এটা কিন্তু সত্যিই ভালো হচ্ছে। আর এটাও দেখুন, এটাও মানে শুধুমাত্র ড্রাগনটা রয়েছে এখানে, তাই এই ড্রাগনটাও কিন্তু এখানে দেখুন খুব সুন্দরভাবে উঠছে, দেখেছেন? আর এইগুলোও উঠছিল, কিন্তু এগুলোতে এই যে লাউ শাক পুঁই শাক সব শাকসবজির গাছ হয়ে যাওয়ায়, এই যে দেখুন এসব শাকসবজির গাছ হয়ে যায়, এই ড্রাগনগুলো কিন্তু ভালোভাবে হচ্ছে না, কারণ এখানে যে বিভিন্ন রকমের শাকসবজির গাছ হয়ে গেছে। দেখুন এই যে প্রত্যেকটা টবেই কিন্তু ড্রাগন রয়েছে। আর আমি এখানে ঠিক করেছি শুধু ছাদের ড্রাগনটাই লাগাবো, তাই অন্য কোনো গাছ এখানে লাগানোর ইচ্ছে নেই। এখানে গাছ লাগিয়েছি এমন নয়, এই দেখুন এখানে হচ্ছে, দেখুন দেখেছেন কি সুন্দর দেখুন গোলাপ, প্রতিদিনই এই গোলাপটা ফুটছে, মানে একটা না একটা গোলাপ কিন্তু আমার এখানে সব সময়ই ফুটে রয়েছে, দেখেছেন? আবার দেখুন এই গোলাপটা শেষ হবে, এই দেখুন কুড়ি চলে এসছে, দেখেছেন? মানে প্রতিটা মানে সব সময় ফুটে রয়েছে এখানে এই গোলাপ। আর এই যে দেখুন এখানে 18টা গোলাপ লাগিয়েছিলাম, তার মধ্যে মাত্র কয়েকটি রয়েছে। আর এই যে এখানে এটা কি গাছ আমি জানি না, এটা তো স্নেক প্ল্যান্ট, এটা লেমন গ্রাস, এগুলোতেও জল দিতে হবে। আর এখানে এগুলো মানি প্ল্যান্ট লাগিয়েছি। এই দেখুন টবের মধ্যে, এই দেখুন টবের মধ্যেও কিন্তু এই দেখুন হচ্ছে পুঁই শাক, বুঝেছেন? এই যে পুঁই শাক। আর এটা এই যে রজনীগন্ধা, রজনীগন্ধাটা লাগিয়েছিলাম, এই দেখুন এটা হচ্ছে রজনীগন্ধা। আর এটা জেড প্ল্যান্ট, এই দেখুন দোপাটি চারাগুলো এবার শীত করছে, আশা তো করছি দোপাটিগুলো ভালোভাবে হবে। এটা একটা ক্যাকটাস, এখানটায় মিলি, মিলিটা কিন্তু সবসময় সারা বছর ফুল ফুটে থাকে, ওই একইভাবে ফুল হয়। 10টা মণি ফোটা শুরু। আর এই যে এটা হচ্ছে রেন লিলি, রেন লিলি কটা ফুল এসেছিলো, তারপর দেখছি গাছটা তার ফুল আসছে না, এই গাছটাকে কেটে দিতে হবে। আর এদিকে রয়েছে কয়েকটি গাছ, এটা মনসা, এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে পেন্সিল ক্যাকটাস। আর এটা তো সাদা তুলসী, আর এটা দেখুন এটা কৃষ্ণ তুলসী। এখানে স্নেক প্ল্যান্ট।
এদিকে এটা এক ধরনের স্পাইডার প্ল্যান্ট। আর এই যে দেখুন এখানেও রয়েছে একটা স্পাইডার প্ল্যান্ট, একটা পার্পেল হার্ট, বিভিন্ন রকমের গাছ আমি লাগিয়েছি। আর এটা একটা পাতাবাহার, দেখুন আমার ওই পাতাবাহারটা সত্যি খুব ভালো লাগে। আর এদিকেও পাতাবাহারও লাগিয়েছি। আর ইনডোর প্ল্যান্টের মধ্যে snake plant, money plant, lucky bamboo, প্রায় সব রকমেরই গাছ আমার এখানে রয়েছে। আর নিচের বাগান থেকে তুলে নিয়েছি দেখুন এতগুলো শাকসবজি। হ্যাঁ, আমার যেটুকু প্রয়োজন হয় প্রতিদিন সেটুকুই আমি তুলি, বেশি তুলি না। এই যে দেখুন একটা ক্যাপসিকাম হয়েছিল নিচের বাগানে, সেখান থেকে তুলেছি। আর তুলেছি বেগুন আর লঙ্কা, ওই যে এগুলো সজনে শাক আর থালকুন শাক। এই যে থানকুনির পাতা, এটা কিন্তু মানে রান্না করেও খাওয়া যায়, আবার কাঁচা ছেঁচে রস খেতেও খুব ভালো। চলুন এবার আমি মাছের জন্য মশলা করে নিয়েছি কালো সরষে এবং পোস্ত। অন্যদিন আজ ভাবলাম একটু অন্যরকমভাবে রান্নাটা দেখাই। অন্যদিন তো আপনাদের কাঁচা লঙ্কা এবং সর্ষে দিয়ে রান্না দেখিয়েছি বা সর্ষে জিরে পোস্ত দিয়েও দেখিয়েছি। আজকে শুধু মানে কালো সরষা দিয়ে দেখাবো। আর আজকে আর কাঁচা লঙ্কা নেবো না, আজকে নেবো গুঁড়ো লঙ্কা। হ্যাঁ, এই জন্য নুন হলুদ লঙ্কা সব কিছুই মাছের মধ্যে নিয়ে নিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম ওই যে বাটা মশলাটা, অর্থাৎ কালো সরষে এবং পোস্তটা। এবার অল্প পরিমাণে ওর ওপর দিয়ে আমি দিয়ে দেবো সরষের তেল। হ্যাঁ, কাঁচা সরষের তেল কিন্তু এর ওপরেই দিয়ে দিতে হবে। আর এভাবেই আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো মাছ রান্না করে নিতে পারেন। মানে যারা যেটা খেতে চান, মানে চিংড়ি মাছও এভাবে রান্না করতে পারেন। আমরা কিন্তু এভাবে চিংড়ি মাছ আর ইলিশ মাছটাই রান্না করে থাকি। দেখুন এভাবে এটা মাখিয়ে নিলাম, ব্যাস আর কোনো ঝামেলা নেই। এবার আপনি এটা একটা কৌটোর মধ্যে ভরে নেবেন। এই যে এটা ডাল ভাতের কৌটো, অর্থাৎ ভাতের মধ্যে ডাল সেদ্ধ করতে দেওয়া হয় সেই কৌটো, তার মধ্যেই আমি ভরে নিলাম। আর উপর দিয়ে দিয়ে দেবো অল্প একটু জল, কারণ মাছটা সেদ্ধ হবে। এবার এই কৌটোটা আমি ঢাকনা লাগিয়ে নেব। এবার ফুটন্ত ভাতে, মানে ভাত যে ফুটছে সেই ভাতের মধ্যে আস্তে করে কৌটোটা বসিয়ে দেবো। তারপর আমি চাপা দিয়ে দেবো। আর এদিকে আজ ভাজবো দুটো ইলিশ, মানে গরম গরম ইলিশ ভাজা। আর এই যে মাছের যে ডিম দেখছেন, এই ডিমটাও খেতে কিন্তু খুব ভালো হয়। ইলিশের তেল অথবা ডিম বা ইলিশ, যে কোনো মানে জিনিসটাই খেতে খুব সুস্বাদু হয়। তাছাড়া বাঙালির মধ্যে এমন কেউ নেই যে মাছ খেতে ভালোবাসে না। বাঙালিরাই বেশি মাছ খায়। আর বাঙালিদের মানে ভাতের সঙ্গে মাছ না হলে কিন্তু চলেও না। হ্যাঁ, আমাদেরও মানে অল্প একটু হোক কিন্তু মাছ প্রয়োজন।
আর এই বর্ষার মরশুমে ইলিশের জুড়ি মেলা ভার। হ্যাঁ, ইলিশের জুড়ি কিন্তু আর কেউ নেই, কারণ আমরা প্রত্যেকেই ইলিশ ভালোবাসি। ইলিশের স্বাদ, রূপ, গন্ধ তিনটেই অনবদ্য।
তাছাড়া ইলিশের কিন্তু উপকারিতাও অনেক রয়েছে। এই মাছ খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, হার্টের জন্য ভালো, সব কিছুর জন্যই ভালো। তবে বেশি খাওয়া অবশ্যই উচিত নয়। কিন্তু এই যে ইলিশের সিজন, এই সময় আমাদের বাড়িতে কিন্তু প্রায় দিনই ইলিশটা হয়েই থাকে।
আর মাঝে মাঝে বিরক্ত এসে যায় এই ইলিশের গন্ধ নিতে নিতে, অর্থাৎ প্রতিদিনই কি আর একটা জিনিস ভালো লাগে? তাই মাঝে বিরতি নেওয়াও ভালো। তবে ওই যে সারা বছরে এই সময়টাই পাওয়া যায়, আর এই সময় কিন্তু এই ইলিশের স্বাদ, অন্য সময় কিন্তু ইলিশের মধ্যে এত স্বাদ থাকে না। গরম ভাতে এরকম এক পিস গরম গরম ইলিশ ভাজা দিলেই কিন্তু একদম জিভে আসে জল। হ্যাঁ, গরম ভাতে এক টুকরো ইলিশ ভাজা আর অল্প একটু এই ইলিশের তেল, ব্যাস, মানে এর থেকে বেশি আর কিন্তু কিছুই লাগে না। এটা দিয়েই মনে হয় ভাতটা খেয়ে নেবে বাঙালি।
সর্ষে দিতে হবে।
এক থালা ভাত অনায়াসেই শেষ করতে পারে বাঙালি। যদিও শুধু বাঙালি কেন, প্রায় প্রতিটি মানুষই এই ইলিশটা খেতে পছন্দ করে। তবে ওই যে কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, হ্যাঁ, কারণ বাঙালিরাই বেশি মাছ খায়। বাঙালিদের মতো এত মাছ আর কিন্তু কেউই খায় না। ওদিকে ভাতের মধ্যে মাছটা হয়ে গিয়েছিলো, তাই আমি কৌটোটা তুলে নিলাম এবং ঠান্ডা জলে কৌটোটাকে ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর কৌটোটা খুলে মাছটা আমি বের করে নিলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি খুবই সহজ সরল পদ্ধতিতে এই যে টুকটাক রেসিপিগুলি আপনাদের সামনে আমি হাজির করি, সেটা আপনাদের কতটা উপকারে আসলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট বা ছোট্ট একটা মূল্যবান মতামত আমার জন্য কিন্তু অনেকটাই অনুপ্রেরণার। তাই আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আজ আসি, টাটা।